গাইস, আমরা কালকে গেছিলাম শিশু পার্কে, আর আমি আয়া ফুচকা খাইছিলাম। আমার নাম ফাইজিন রুফি। আমি এখন আম্মু টিকিট কাটতে যাচ্ছি মাম্মা। গাইস, বাইরে থেকে দেখা যাচ্ছে একটু ভয়ানক না, আর ভিতর থেকে দেখা যাচ্ছে খুব ভয়ানক, বুঝছো? বুঝছো গাইস? বুঝছো? ঠিক করে বুঝে নাও, বুঝছো গাইস? হ্যাঁ, দেখো গাইস কত জোরে ঘুরে, দেখছো? আমাকে বলতেছিল আমার বাবা উপরে উঠাবে, কেমন পাগল আমার বাবা। তোমরা কি বাবা কিছু জানো না? আচ্ছা, ভয় লাগছে, এটা যে ভয়ানক, তোমরা কখন উঠবে উপরে? তাই আমার খুব ভয় লাগবে। গাইস, আমরা দুজনে উঠছি হাঁসের ওই পানিতে যেটা ভাসে না হাঁসের মতন সীতারা, ওইটাতে বই বই। তাহলে জোরে কথা বলো তো। বন্ধুরা, এটা ঘুরতেছে, দেখতে আমার খুব ভালো লাগছে। ভয় ভয়। আমরা ম্যাজিক দেখতে গেছিলাম। টিকিট দিতেও হবে, টাকাও দিতে হবে, মানে টিকিট নিতে হবে আর আমাদের কার টাকা দিতে হবে। আর ম্যাজিক দেখতে দেখতে আমি হাততালি দিয়ে ফেলছিলাম এইভাবে। আর আস্তে আস্তে আমি মনোযোগ দিয়ে দেখতেছিলাম, একবার ওইদিকে, একবার এইদিকে, একবার সামনে, কি ঘটনা ঘটছিল আমি বলতে পারতেছি না, বুঝছো বন্ধুরা?
হ্যাঁ,
ম্যাজিক সত্যিকারের।
এবারে আমার হাতে এখানে খালি
ট্রেনে এখন আমি ট্রেনে আছি, ট্রেনে উঠতেছি, ট্রেনের টিকিটও কাটছি। এখন কোন সিটে বসবো সেটাই আসতেছে না মাথায়। এই দেখো ট্রেনটা সরাসরি ছেড়েই গেল, আর আমরা আর ওই লালটাই বসতে পারলাম না। আর আমি লাপও বানিয়ে দিলাম। কি যে পাগলামি যে করছিলাম। আল্লাহ, কত ভয়ানক জায়গা দেখছো, কত ভয়ানক জায়গায় আসলাম।
দেখছো বন্ধুরা, আমার খুব ভয় লাগছিল দুই দিক দিয়ে বেলা। আমরা এই যে লাফানো জায়গাটায়, তারপর আবার এসে গেলাম। একজন আসলো, সেই জন্য আমার ভয় লাগছিল। আমি এতটা বোকামো করতেছিলাম, কি যে পাগলামি। যদি ওইটা থাকতো, তারপরে হলো আরো বাড়ে দুইজন, তারপরে তিনজন হয়ে গেলই তো। তারপরে আরো ভয় পাচ্ছিল, ভয় পাতে দেখো ফুচকা খাওয়া তো শুরুই, ফুচকা আমার খুব পছন্দ, তাই বুঝছা, সেই জন্য একটু ফুচকা খাচ্ছি। এই যে দৃষ্টিও দেখাই দিলাম দুই হাত দিয়ে ভাবি ভাবে। তারপরে তো মাথায় আর কি যে পরবো না, এখন মোবাইলে দেখে তো আমার নিজেরই এখন খেতে মন চেয়ে গেল। হাই বাবা, আমি সিঙ্গেল কাঁধে উঠতাম, কিন্তু উঠি নাই, কারণ ভয় পাচ্ছিলাম যদি আবার জ্যান্ত হয়ে যায়, সত্যিকারে যাতে আবার হয় না, সেই জন্য আমি ভয় পাচ্ছিলাম। যদি আবার ওই জাদুকরটা এসে সত্যিকার বানায় দেয় তাহলে তো শেষ, সেই জন্য আমি চুপি চুপি।